এই হাঁসের বাচ্চাগুলোকে আমরা নতুন একটা সেট আপে নিয়ে যাব। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আশা করি ভালো লাগবে। এখানে খুদের চালটা সিদ্ধ করে দিয়েছি ওদের, ওরা খাচ্ছে। এই তো ওদের সেট আপটা করে দিয়েছি। আমাদের আশেপাশে আমার বিড়ালের অনেক উৎপাত, এই বিড়ালের জন্যই মূলত এই সেট আপ করা। ওরা কি সুন্দর সারা বারান্দা ঘুরছে। এই তো ওদের এতদিন বিড়ালের জন্য এই ছোট্ট একটা ঝুড়ির নিচে রেখেছিলাম। আজকে যেহেতু ওরা বড় হচ্ছে, তো ওদের বড় একটা জায়গায় রাখতে হবে, তাই যে একটা পুরোনো মুসুরি নিয়ে ভিতরে গর্ত করেছি এবং পানি দিয়েছি। এই যে মোটামুটি এটাকে এটাকে আমি এখন ফুল পানি দিয়ে ভর্তি করব। ভর্তি করার পরে ওদের এখানে ছেড়ে দিব, দেখবো ওরা ওদের রিয়াকশনটা দেখবো। মাশাআল্লাহ বলেন সবাই, অনেক কিউট লাগছে বাচ্চাগুলোকে। এই তো ওরা এখন খাওয়া দাওয়া শেষ করে ওরা ওখানে পানির মধ্যে ঝাঁপিয়ে পড়বে, দেখি ওরা কি করে। এখন ওদের এটার ভিতরে ছেড়ে দিব। তার আগে আমি একটু পানি দিয়ে এটা পুরোটা ভর্তি করে নিব। পাখি, হাঁসের, বিভিন্ন পশু পাখির আরো আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। মূলত বিড়ালের জন্যই ওদেরকে এখানে সেট আপটা করা হয়েছে। একটু বড় হলে দেন ওদের বাইরে ছেড়ে দেব। এখন তো ওরা বাচ্চা, তো ওরা নিজেদের প্রোটেক্ট করতে পারবে না বিড়ালের থেকে, তাই এখানেই রাখা। দেওয়া প্রায় শেষ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটাকে ধরে এটার ভিতরে ছেড়ে দিলাম। ওফ, ও কি সুন্দর করে গোসল করছে এখানে। আমি একটাকে ধরে এটার ভিতরে ছেড়ে দিলাম। ওফ, ও কি সুন্দর করে গোসল করছে এখানে। আমি একটু পরপর এসে ওদের দেখে যাই ওরা কি করে না করে, ওদের দেখতেও ভালো লাগে। ওদের আরও আপডেট পেতে, আরও পাখির বাচ্চাগুলোর আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।